কি কি মাছ? এ বাবা, দেখো পাঙাশ মাছ। ই বাবা, বড় পাঙাশ তো, বড় তো মরে গেছে।
কি বড় এটা?
হায় হায়, ইস, কখন বেঁধেছিল ঠিক নেই, কিন্তু রাত্রে মনে হয় বেঁধেছিল বলো।
হ্যাঁ,
কি তো মাছ বেঁধেছে তো একটা। এই দেখো তেলাপিয়া মাছ। ও দারুণ একটা গন্ধ বেরিয়েছে। নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু সম্পূর্ণ নতুন একটা পর্ব নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো কালকে রাত্রে কিন্তু তোমার সন্ধ্যাবেলা হাওয়াই জাল পেতে রেখেছিলাম আমাদের পুকুরে। তো আজকে এখন দেখব যে সেই হাওয়াই জালে কি মাছ বেঁধেছে, কারণ ছোটো ছোটোই মাছ বাঁধবে, ছোটো ফাঁসার জাল তো বড় মাছ কিন্তু বাঁধবেই না। তো চলো এখন দেখে আসি। খুব সম্ভবত আমরা কিন্তু তেলাপিয়া মাছ ধরার জন্য আর কই মাছ ধরার জন্য হাওয়াই জালটা পেতে রেখেছিলাম। তো এখন দেখি কি মাছ বাঁধে, চলো হাই নিয়ে নেই।
হাঁড়ি নিয়ে নাও।
পুকুরে নামতে হবে তো।
হ্যাঁ, পুকুরে না নামলে।
এই মাছ বেঁধেছে মনে হয়, এইখানে শোল ডুবিয়ে নিয়ে যাচ্ছিল এক্ষুনি।
হুম, মাছ বাঁধলে বাঁধতে পারে। কালকে সন্ধ্যেবেলা তো পেরেছিলে।
হুম, আর জালটা কিন্তু বেশি বড় নয়, ছোট জাল, মানে এপার ওপার হবে না, সে কারণে এই কানায় কানায় পেতে রেখেছিলাম। চলো এখন পুকুরে নেমে দেখি জালের কি অবস্থা, জালে দেখি মাছ বেঁধেছে কিনা। এই তো মাছ বেঁধেছে তো একটা। এই দেখো তেলাপিয়া মাছ, যে মাছের জন্য বেঁধে পেতেছিলাম সেই মাছটাই বেঁধেছে। এই তো পুকুরে আটা দিলে এত মাছ ভাসে, মারতেই পারিনি। শেষে বুদ্ধি করে এই হাওয়াই জালটা দিলাম। আর দেখো তেলাপিয়া মাছ জাল তুলতে না তুলতেই প্রথমে একটা বড় সাইজের তেলাপিয়া, অনেকক্ষণ বেঁধেছে, রাত্রে বেঁধেছিল মনে হয়।
রাত্রে সন্ধ্যার সময় মনে হয় বেঁধেছে।
হুম, সন্ধ্যার সময় না, সন্ধ্যার সময় বাড়লে মরে যেতে, তো এখনো জ্যান্ত আছে একটু একটু, বুঝলে। এই যে তেলাপিয়া মাছ মরে গিয়েছে দেখছি। সেটা যদি বড় ফাঁসের জাল হতো না ভালো হতো, বড় বড় মাছ বাঁধতো। এই দেখো আরেকটা তেলাপিয়া। এ বাবা, এটা তো মরে গেছে তো। এই দেখো আরেকটা তেলাপিয়া, ছোটো তেলাপিয়া। আজকে সকালবেলার মাছ না এগুলো, আজকে সকালবেলা যদি বাঁধতো তাহলে তোমার জ্যান্ত থাকতো।
এই যে কই মাছ বাঁধলো না তো, বৃষ্টির সময় দিলে কই মাছ বাঁধলো কই?
এই একটা মাছ তো, এই যে
এই হ্যাঁ, এই একটা তেলাপিয়া তো, বাহ! দেখেছ দেখেছো, বুদ্ধ করে এই জালটা পেতেছিলাম বলে সেই জন্যই তেলাপিয়াগুলো পাচ্ছি, তা না হলে ছিপেও ফেলতে পারি না, এদিকে জাল বেয়েও ফেলতে পারি না।
এই যে মাছগুলো মরে গেল বুঝলে, এইটা আমাদের কি বলতো ফার্স্ট সকালবেলা পাততে হতো।
হুম, ফার্স্ট সকালবেলা পারলে ভালো হতো, তাহলে আর মাছ একটাও যদি যা বাদতো মরতো না, জ্যান্তই থাকতো।
না এমনি অসুবিধা হয়নি,
তলার দেখি দেখি,
মাছ তো নষ্ট হয়নি।
হুম, মাছ নষ্ট হয়নি একটাও, যে কটা পেয়েছে নষ্ট হয়নি।
এইখানে একটা মাছ ওই যে,
এই তো, এই দেখো এই একটা মাছ, এটা পোনা মাছ তো দেখছি, পোনা মাছও বেঁধেছে দেখো।
হ্যাঁ পোনা মাছের বাচ্চা।
জ্যান্ত থাকলে ছেড়ে দিতাম, তো জ্যান্ত তো নেই একদম, হালকা হালকা নড়ছে দেখছি আবার। বেঁধেছে খারাপ না। এবার না বড় জাল এনে তোমার পুকুরের মাঝখানে দিতে হবে।
হ্যাঁ একটা বড় ফাঁসের পাতনা জাল কেনা দরকার আমাকে, তাই না বলো?
হুম হুম, সেটাই তো বলছি, কবে থেকে তোমার বলছি একটা বড় ভাষার জাল কেন, একটা খালে পাতার জন্যে জাল কেন, পারিস মাছ ধরার জন্যে, আর তুমি তো কেনছোই না। এই যে তাহলে কটা হলো, তিনটে তেলাপিয়া আর একটা কিন্তু পোনা মাছ। তলার দিকেই একটা বাঁধেনি, যা বাঁধে তোমার ওপরে ওপরে, ওই মাছ একটাও বাঁধেনি। কি কি মাছ? ই বাবা, দেখো পাঙাশ মাছ। ই বাবা, বড় পাঙাশ তো, বড় তো মরে গেছে।
কি বড় এটা?
হায় হায়, ইস, কখন বেঁধেছিল ঠিক নেই, কিন্তু রাত্রে মনে হয় বেঁধেছিল বলো।
হ্যাঁ এই আমরা তো এই পাঙাশ মাছটাকে আরো ছাড়তেছি, পাঙাশ মাছ পুকুরে, এই পাঙাশ মাছটা বাঁধলো।
হ্যাঁ, হায় হায়, সে ছোটো পাঙাশ কিন্তু একটা বাঁধেনি। সেদিন পম্পা পুষ্পেনার এত চেষ্টা করা করলো যে সে বড় মাছটা পায়নি, তো ছোট, সে বড় মাছটাও বাঁধিনি। এই পাঙাশ মাছ, ভেটকি মাছ, এটা কিন্তু অনেক বিশালই নেকা, আবার কিন্তু বিশালই চালাক। একবার কিন্তু কাঁটায় জড়িয়ে গেলে আর তোমার ছাড়ানোর কোনো এদের ক্ষমতা থাকে না।
এ সে রাত্রি বেঁধেছে বুঝলে।
রাত্রেই বেঁধে কাঁকড়ায় দেখো খেয়ে নিয়েছে।
হ্যাঁ আরে এই আরে আমার ছিপে সেদিন ছিপ বালাম না, এরকম একটা মাছ পড়েছিল, আমি ওরা ছেড়ে দিলাম।
যাই হোক, হ্যাঁ
আরো
দেখো দেখো লাল হয়ে গেছে, একদম লাল হয়ে গেছে, গালাসি লাল।
ভালো আছে মাছটা?
মাছ ভালো মাছ না, লাল দেখো লাল। ইস হায় হায়, তুমি যদি একটু রাত্রে আমার বলতে চলো দেখে আসি, তাহলে মানে ভালো হতো।
হ্যাঁ
রাত্রে অত রাত্রে আর আসা অতটা সম্ভব না পাখি বাড়িতে।
ইস মাছটা
মাছটা মরে গেল, হায় হায়,
থাক রেখে দাও।
বড় পাঙাশ কিন্তু। আমি ভাবছি যে এমনিতেই ছোটো মাছের জাল, বড় মাছ পড়বেই না, তো ছোটো ছোটো মাছ পড়বে, তেলাপিয়া মাছ, কই মাছ, এইসব মাছের জন্য হাওয়া জালটা দিয়েছিলাম। তো ভাগ্যের চক্করে আজকে পাঙাশ মাছ বেঁধে গিয়েছে জালে।
খুবই কিন্তু আনন্দ হচ্ছে বলো।
মাছটা যা আর মাছটা জ্যান্ত থাকলে ছেড়ে দিতাম, আনন্দ সে ঠিক আছে, কিন্তু মাছটা জ্যান্ত থাকলে নিতাম না, ছেড়ে দিতাম।
হ্যাঁ ছেড়ে দিতাম।
কারণ
এর থেকে বড় পাঙাশ আছে কিন্তু, যে সেটা আর জড়াইনি বলো।
হ্যাঁ, কারণ আমরা আরও পাঙাশ মাছ ছাড়ছি পুকুরে।
হুম, আর বাদিনি, আর নেই। বাহ, ছোট মাছের আশা করে বড় মাছ পেয়ে গেলাম কিন্তু, খুবই কিন্তু আনন্দ হচ্ছে। চলো চলো চলো,
দাও এইটা দাও।
বড় পাঙাশ পেয়েছি বন্ধুরা, খুবই আনন্দ হচ্ছে, ছোট জালে বড় মাছ। তো যাই হোক, মাছটা এখন ডাঙায় তুলে দেবো, দিয়ে কিন্তু জালটা অন্য জায়গায় পেতে দেবো। দেখা যাক পরের দিনই কী মাছ পাওয়া যায়। কাঠ তো জালে জড়িয়ে যাচ্ছে।
কি তুমি মাছ ভেবেছিলে নাকি?
মাছ ভেবেছিলাম, কারণ এই ছাড়াতে ছাড়াতে একটা জাপানি পুঁটি তোমার এসেছিলো জালে, তো বাঁধিনি। একটু বড় ফাঁসের হলে অবশ্যই বেঁধে যেত। এখানে রেখে দে বুঝলে। এবার জালটা তুলে না ওই পাড় থেকে এবারে দেবো, মাঝখানে তো দেওয়া যাবেই না, কানাকানিই দিতে হবে, যেরকম কানাকানি দিই সেরকম দিতে হবে। এই এই জায়গা থেকে তুলি।
ওইটা যে ভাই পাতা আছে ওইটা থাক বুঝলে, বাঁধা আছে। শুধু এই জালটা এই মধ্যের দিক থেকে আসো।
ওইভাবে। হুম, যাচ্ছি। এখানে তো এই জল বাবা।
আজকে মাছ ছাড়তে ছাড়তে আর আরেকটা মাছ বেঁধেছিল, জাপানি পুঁটি
হ্যাঁ সেটা সেই জন্যই তো বলছিলাম, কিন্তু বাদিনি, ছড়িয়ে গিয়েছে। জাপানি পুঁটি এরকম এক কাঁটায় জড়িয়ে গেলে না একবার ছাড়াতে চায় না, কিন্তু বেঁধে যায় সাথে সাথে। টান পুটটা নাকি, টান পুটটা নাকি
বেঁধেছে নাকি?
বাঁধেনি, জালটা ছোট তো সেই জন্যই টান পড়ছে।
থাক এইখানে এইখানে বেঁধে দাও বুঝলে।
এইখানে দেই বলো।
হুম হুম,
এ পার কিন্তু পুরো একদম আসেনি, আর তাহলে মাঝখানে দিলে আর আসতো, আসতোই না। তো যাই হোক, এখন এইভাবে পাতা থাকে এইখানে, তো পরের দিন কিন্তু জালটা দেখবো। চলো এই মাছটা না আগে কাটবো, কিন্তু মরে গিয়েছে না, কাটতে হবে আগে। কত বড় পাঙাশ মাছটা আজকে আমি ভাবিনি বড় মাছটা পড়বে, জালে বেঁধে যাবে। এই কাঁটাটা ভাঙেনি,
দেখো আগে কেটে দেখো ভালো আছে কি না।
ভালো আছে, সাদা তোমার লাল আছে না, দেখো লাল এখান থেকে, এই কালাসি পুরো লাল একদম। যদি সাদা হয়ে যায় তাহলে তো এগুলো সাদা হয়ে যাবে তো বলো।
হ্যাঁ সেদিন আরও মাছটা ছেড়ে দিলাম,
সেদিন মাছটা ছেড়ে দিলাম। আর
ছিপে বেঁধেছিল বুঝলে,
হুম, আর ওরা আসলো পম্পাদিরা তো পুড়লই না, আর আজকের ছোট ভাষার জালে বেঁধে গেল, ভালোই হয়েছে।
তাই বলে জ্যান্ত থাকলে ছেড়ে দিতাম এই মাছটা, তুমি বললেও কি নিতাম না।
হুম, জ্যান্ত থাকলে ছেড়ে দিতাম।
বাজারের পাঙাশ মাছের থেকে পুকুরের মাছ খেতে ভালো লাগে বলো?
হুম, পুকুরের মাছ তো ভালো লাগে।
আমার বডিটা ছোট হলেই ধার আছে, তেল হয়েছে মাছটার।
তেল হয়েছে
হুম, না ভালো মাছ না, একদম
টাটকা তাই না বলো?
টাটকা মাছ।
মনে হচ্ছে অর্ধেক রাত্রে বেঁধেছে আর এই কাঁকড়ায় ফাঁকড়ায় কেটেছে তো, সেই জন্য মানে মরে গেছে বুঝলে।
হুম হুম হুম, একদম টাটকা মাছ এই। আর তেল দেখো, তেল হয়েছে মাছটা, বড় মাছ না, বেশ কি সুন্দর টাটকা মাছ না, একদম পুরো চকচকে চকা মাছ। পুকুরের মাছ খেতে যা লাগবে না, দারুণ লাগবে। পিসগুলো কিন্তু দারুণ পিস হচ্ছে। আচ্ছা পাখি থাকলে না দেখতে পেতে কি রাম আনন্দ করতো।
পাখি থাকলে নাচানাচি শুরু করে দিত।
হুম, চালা করে দিলাম মাথাটা। তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরোটা পিস হয়েছে।
পনেরোটা পিস হয়েছে?
হ্যাঁ, এর মাছ ঝুড়িতে তুলে ধুয়ে নেই নাকি?
হ্যাঁ ধুয়ে নাও।
তো মাছ কেটে ধুয়ে কিন্তু রান্নাঘরে চলে এসেছি। তো এখন এই যে আলু কাটছি, কিন্তু আজকে আলু বেগুন আর টমেটো দিয়ে রান্না করব।
বেগুনটা পুরো একদম জালি, খুলে দানা দেখো একদম ছোট ছোট্ট দানা। বাবারে, বাজারে বেগুনের দাম কি সত্তর টাকা কেজি। বেগুন দেখো পোকা, এমনিতে বেগুনের দাম তোমার সত্তর টাকা করে কেজি, আর তার মধ্যে যদি পোকা বেরোয় তাহলে কতটা লস হয় বলো। এমনি দেখাচ্ছে ভালো বেশ বেগুনটা, কিন্তু ভেতরে পোকা। এটার মধ্যে নিয়ে দেখছি আর একটা বেগুন আছে, দিয়ে দেবো।
না, বেগুনটা থাক, একটা থাক।
হুম, টমেটো কাটতে হবে। এই সব কাটা কমপ্লিট হয়ে গিয়েছে, এবার মাছ ভাজতে হবে। কড়াইতে তেল দিয়ে দিলাম, আর এদিকে কিন্তু মাছে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার মাছগুলো কিন্তু দিয়ে ভেজে নেব। আর এই পাঙাশ মাছ কিন্তু বন্ধুরা বিশালই ফোটে, তো আগে থাকতে কিন্তু আমি একটু তেল লাগিয়ে নিয়েছি মাছে। তেল লাগিয়ে নিলে নাকি ফোটে না, অনেকে বলেছে, সেই জন্য একটু লাগিয়ে নিলাম। দেখি আজকে ফোটে কিনা। ফুটছে তো,
হুম, ফুটছে তো।
তেল দিয়ে মাখিয়ে নিয়েছি তো মাছটা, একটু কিন্তু কম ফুটছে বলো।
হুম, মা
আগে যে হারে মাছ দেওয়ার সাথে সাথে একটু ফুটতো, সেই ফোটাটা কিন্তু কম হয়েছে। তো মাছ ভাজা হয়ে গিয়েছে, এবার কিন্তু তুলে নেব।
পাখি গান করছে দরজা খুলে। কি গান?
দেখি আমার ঠাকুর এসেছে।
এই গান করছে না, করো দেখি আরেকবার।
আমি ঠাকুর এসেছে।
স্বপ্নে আমি দেখি
সবটি আমি দেখি
আমার ঘরে ঠাকুর এসেছে।
ঘরে ঠাকুর এসেছে। খাটের তলায় বল খুঁজে নাও না।
তো মাছটা ভাজা হয়ে গিয়েছে, এবার কিন্তু তরকারি রান্না করব। তো প্রথমে কিন্তু আমি বেগুনটা একটু হালকা ভেজে নেব।
ওই বাড়ি যন্ত্রণা, বাড়িতে যন্ত্রণা যাবো তো।
বেগুনগুলো একটু হালকা করে ভেজে নিয়েছি, এবার কিন্তু তুলে নিচ্ছি। এই যে তরকারি রান্না করার জন্য পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। একটু আদা রসুন বেটেছিলাম, তা দিয়ে দিচ্ছি। তো কেটে রাখা টমেটোগুলো কিন্তু আলুর সাথে একসাথে কষিয়ে নিচ্ছি, তা না হলে কিন্তু কাঁচা গন্ধ বের হবে টমেটোর থেকে। তো বন্ধুরা কষানো হয়ে গিয়েছে, এবার কিন্তু জল ঢেলে দেবো। তরকারি ফুটে উঠেছে, এবার কিন্তু মাছ দিয়ে দেবো, আর সাথে সাথে কিন্তু বেগুনটাও দিয়ে দেবো, ভাজা বেগুন। আলুগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে।
সেদ্ধ হয়েছে ভালো?
হ্যাঁ, তরকারি হয়ে গিয়েছে, এবার কিন্তু নামিয়ে নিচ্ছি। ও দারুণ একটা গন্ধ বেরিয়েছে। তো বন্ধুরা রান্না করে কিন্তু সোজা একদম খাবার দাবারে চলে এসেছি। আর বলেছিলাম না যে মা কিন্তু বাইরে গিয়েছে ডাক্তার দেখাতে, তো মা কিন্তু আজকে এসেছে। আর বাড়ি যাওয়ার পথে আমাদের বাড়ি পড়ে কিন্তু, তো আমাদের বাড়িতে এসেছে।
এইটা
এখন তিনজন চারজন মিলে একসাথে বসে ভাত খাবো, গরম গরম তরকারি কিন্তু।
ফুড বানাইছি।
ভূত বানাই তো সত্যি বাবা খুব ভূত
খুব সুন্দর করে ফুল বানাই। এই ফুল
সুন্দর সুন্দর। ও বাবা রে, ও বাবা রে, কি ভূত!
ফুল নাই এটা।
তো কি তো তুমি বলতো ভূত বানাইছি, ভূত বানাইছি। কি মা?
পাঙাশ মাছ।
পাঙাশ মাছ।
হুম,
তুমি কি খাচ্ছ?
আমি শসা খাচ্ছি,
হ্যাঁ, টাকা খাচ্ছে।
শসা খাচ্ছি। ভাতে
নাও খেয়ে নাও পাখি।
টুকুর খাই না, টুকুর খা, টুকুর খা, সবাই খা।
গরম, এক্ষুনি তো নামিয়ে আসলাম, তা গরমই তো হবেই। হুম, দিদিমা আগে খেতে হবে, ঠিক আছে তো?
হুম,
এই কেরা আগে ভাত খায়? আমরা তো পাঙাশ মাছ অনেক দিন খাইনি, তো আজকের পাঙাশ মাছ আলু আর বেগুন টমেটো দিয়ে রান্না করেছি, তো এত সুন্দর লেগেছে কি বলবো, সত্যি ভালো লেগেছে কিন্তু।
উম উম উম
হুম, দারুণ লেগেছে।
হুম হুম।
খা।
ওই গালে এখনো ভাত আছে।